নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কিন্তু আমরা ভালো নেই। আমি আমাদের ত্রিপুরার অবস্থা খুব খারাপ। ত্রিপুরা তিন চার দিন বৃষ্টির কারণে চারিদিকে বন্যা হয়ে গেছে। আমাদের বাড়ির চারপাশে জল আর জল, তোমরা দেখতে পাবে। এটা আমার শহর ত্রিপুরা, ত্রিপুরা উদয়পুর, গোমতী ডিস্ট্রিক্ট, উদয়পুর ছাতারি আমাদের গ্রাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম এইটা। এই জায়গাটা দেখো, এটা আমাদের চর, চরে যাওয়ার রাস্তা। চরের মধ্যে সব জল, অনেকে জল হয়ে গেছে। পরের দিন সকালে গিয়ে কিছু কিছু বাঁশ, চরের যে জমিতে জমির মধ্যে বাঁশ দেয়, সেই বাঁশটা সব আনলো। আমাদের রাস্তা প্রচুর জল, অনেক বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে, কারণ ওইগুলো দেখাতে পারবো না, অনেক ভিতরে। রাস্তার এই পাশ থেকে ও পাশে জল অনেকভাবে বেরোচ্ছে। আমরা যে ভয়ে ভয়ে রাত কাটাতেছি, যে কি অবস্থা ত্রিপুরার, এত বন্যা আমার বয়সে আমি কোনো দিন দেখিনি। আমার এতটুক বয়সে, টোয়েন্টি সিক্স বয়স, তারপরও আমি ছাব্বিশ বছর বয়সে এরকম জল কোনো দিন দেখিনি। ওই দেখো, ওই বাড়িটার প্রায় জানালার নিচে জল হয়ে আছে। এই বাড়ির ঘরে সব জল, তারা এই রান্নাঘর, গরু ঘর সব জল আর জল। তো দেখো জল দেখাইলাম। এটা হইল গত মঙ্গলবারে। তারপরে দুই দিন আরও জল আসছে, এখনও জল আসছে, কিন্তু এগুলো আর দেখাচ্ছি না, এটা অনেক মঙ্গলবারে বুধবারে। তো দেখো রাস্তার মধ্যে দেখছো ছাগল, আমাদের এখানে অনেক প্রচুর ছাগল গরু, যেহেতু কৃষি জমি, তো ছাগল গরু রাস্তার মধ্যে দিতেছে, আর কি খাইবো ছাগল গরু। তো দেখো জল দেখতাম অনেক দূরে যাইতেছে, কারণ ওই সময় মঙ্গলবারে এই জায়গাটি জল ছিল না, সবাই মাছ ধরতেছে। আমি আমরা বাড়ির কয়েকজন মিলে রেল ব্রিজে যাইতেছি, জল দেখতাম। তো বুধবারে কিন্তু এই রাস্তাগুলোর মধ্যে অনেক জল হয়ে গেছে বুধবারে। এটা মঙ্গলবারের কিছু স্কিপ তোমরা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের পরিস্থিতি খুব খারাপ, আমাদের ধানের জমি, কৃষি জমি সব শেষ। আমরা যে কি করে ভাত খাবো ঠাকুর ছাড়া কেউ বলতে পারে না। তো দেখো এটা হচ্ছে রেল ব্রিজ, রেল ব্রিজের নিচে দিয়ে কী গতিতে জল যাইতাছে। এটা রেল ব্রিজ, রেল ব্রিজ দেখ, এটা এটা বুধবারের বুধবারের দেখো এই এই রাস্তার উপর দিয়া জল যাইতাছে কীভাবে। ওইদিকে অনেকগুলা বাড়িঘর, ও বাড়িঘর সব ভেঙে গেছে, মাটির ঘর যতগুলো মাটির ঘর ছিল সব ভেঙে গেছে। তারা শরণার্থী হয়েছে আমাদের স্কুলে, আমাদের গ্রামে স্কুল আছে, গ্রামের স্কুলে। দেখো জল আর জল, এই যে জলের নিচে সব জমি, আমাদের জমি, আমরা জমির উপরে নির্ভর, আমরা কৃষিকাজ করি, সব কিছু কৃষি।
আমরা যে কি করে ভাত খামু আগামী দিনে, সবাই টেনশন করতে করতে একজনে জল আর জল, জল আর জল। একটু একটু মোবাইলেও চার্জ দিতাম পারি না, কারেন্ট নাই। রাস্তার মধ্যে কারেন্টের পিলার ভাঙ্গা পড়তাছে, জলের গতিবেগ কি দেখছো নি? গ্রামের মানুষ সব মিলে বস্তা দিয়ে, বস্তার মধ্যে বালু দিয়া দিয়া রাস্তা দিছে জল যেমন না যা, তবু জল গেছে। এই যে গাড়িটা দেখছো, গাড়িটার মধ্যে সার, এই যে একটা সারের দোকান, তিন গাড়ি সার নিচে, তারপরও দোকানে সার রয়েছে। এত পরিমাণে সার ওই মালিকের, দুনিয়া জলে লইয়া গেছে, যে রাস্তার জলে ঠেলা দিছে, সব ঘর থেকে লইয়া গেছে, ওষুধের ডাম, সারের বালতি।